যে কি কাজ করছি, 210-15-র কাছাকাছি দিয়ে চলছে।
কথা হচ্ছে সাপোর্ট লেভেল তুমি যেখানে ভেবেছো এখানে একটা সাপোর্ট নিয়ে যদি মুভমেন্ট দেয়, এখানে একটা সাপোর্ট আছে, তুমি যেটা বলছো সেই সাপোর্টটা এটা
ওইটা যে সাপোর্টে এখন আছে এর থেকে স্ট্রং সাপোর্ট হচ্ছে নিচেরটা। এটা একটা ভালো সাপোর্ট।
664, 649।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 জায়গায় সাপোর্ট নিয়েছে,
তুমি কি এটার কথাই বলছো কি? এই 649 না কত দেখলাম,
যেটা এখন ট্রেড করছে, যেটা এখন কারেন্ট মার্কেট আছে।
আটটু নিচে নামবে, নেমে এই জায়গাটায় সাপোর্ট নেবে, এই জায়গাটায়, এই জায়গাটা, এটা কত? 1600।
আমি এই পর্যন্ত সহ্য করব, এর পরে গিয়ে ছাড়বো।
না এই পর্যন্ত মার্কেট তার আগে ঘুরে যাবে।
এই পর্যন্ত সহ্য করবো, তারপরে গিয়ে ছাড়বো।
না না মার্কেট
ওর থেকে যখন নিচে নামবে তখন ছেড়ে দেবো।
তুমি কি এসএল লাগিয়েছো আগে তাই বলো?
তখন মোটামুটি
না না, তুমি কি এসএল লাগিয়েছো?
এই দেখেই নাও তুমি,
এসএলটা লাগায় রাখো, আর চলে গেলে পরে সমস্যা।
এই তো টার্গেট, সব টার্গেট, সব টার্গেট।
না টার্গেট এসএলটা লাগায় রাখো, এসএল না না এসএলটা লাগায় রাখো।
এসএল তো লাগাবোই না, সব টার্গেট লাগাবো, এসএল লাগাবো না।
পাগলাম, আমার তো বুকে ব্যথা হচ্ছে।
শেয়ার মার্কেটে পাগল হতে হবে, পাগল না হলে পরে গেইন করা যাবে না। এখান থেকে $500 লাভ করব। এই যে ট্রেডগুলো নিয়েছি রাতেই আজকে, কাল সকালে আমি দেখবো $500 লাভ।
হবে, দেখা যাক কোন বানেগা বিষ্ণু।
কনফিডেন্ট কতটা তোমার সেটাই দেখা যাক। আর লস হচ্ছে, লস নেবো $1200 লস, তার মানে কত রিস্ক নিচ্ছি কেমন দেখো, আর লাভ নিচ্ছি কম, $500 লাভ।
লাভ
$500 হবে না লাভ, $500 হবে না। কেন খুব বেশি নামেনি, এই নামার গ্যাপটা যদি বেশি হতো তাহলে $500, $300 হবে লাভ।
লস হলে $300 লস হবে,
লস হলে পারে 1200
লস is to লাভ কম হচ্ছে তো এই অনুপাতে।
ডেফিনেট। আমার স্ট্র্যাটেজি সেইটা, আমি রিস্কটা অনেক বেশি নেব, রিস্ক নিয়ে নিয়ে এইখানটা একদম
শক্ত করে ফেলবো হনুমানের মতো, দুর্যোধনের মতো, মার আমার কত ফেলে মার, মার শালা মার।
পুরো শক্ত করে নেবো। আমার
দুর্যোধনের সিনটা দেখেছি মহাভারতের সেই সিনটা?
না
হ্যাঁ, যখন দুর্যোধনের মার কাছ থেকে আশীর্বাদ নিয়ে এসছে তখন ও কনফিডেন্স এত পেয়েছে যে গদা ভেঙে যাবে তবু ভাঙবে না।
এই যে যেমন সাপোর্টটা ধরো এই জায়গাটা দেখতে পাচ্ছি আমরা,
কোনটা?
সাপোর্ট ধরো এই জায়গাটা লেভেলের একটা সাপোর্ট আছে, এই জায়গাটা সাপোর্টটা দেখতে পাচ্ছি 1641, 1641 নাকি 1000 না 10,641, 10,641,
তাহলে সব কমপ্লিট।
10,641,
সব
তার মধ্যে একটা রেডি হয়ে গেছে 9 নম্বরটা।
10,641,
রেডি হয়ে গেছে।
আচ্ছা আমি তাহলে বেরিয়ে গেলাম, চান করতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ যা, 9টা, আরে বাবা 9:30 বাজে। হ্যাঁ যা চলে।
10,624। যদি এই লেভেল ভেঙে দেয় 10,585 বাম্পার ফল হবে। তুমি যেটা ঠিক করেছো এই জায়গাটা যেটা স্টপ লস লাগা রাখো, এই জায়গাটা লাস্ট লেভেল যেটা ভাবছো সেটাই করে রাখো 10,500।
আমি আজকের জন্য কিছু ভাবছি না, আমি ভাবছি কালকের জন্য। কেন আজকে এই যে ডাউন দিয়েছে, কালকেও যদি আরেকটা ডাউন দেয় এই পর্যন্ত আসবে, তখন আমি আর ধরে রাখতে পারবো না।
হ্যাঁ কালকে তো মার্কেট উঠবে।
এই হচ্ছে
এই যে 10,585 পর্যন্ত, এটা ঠিক 10,585।
আজকে মার্কেট উঠবে না, মার্কেট এখনো ডাউনফল আসবে। কেন এইখানে এই উপরেই ট্রেড করছিল এটা একদম
তুমি কি ছোটো ছোটো বাচ্চা নিয়েছে এবারে সব?
পরের থেকে।
হ্যাঁ ন্যানো ন্যানো
একদম একদম বাচ্চা সব। সেই জন্যে আজকের জন্য আমি কোনো চিন্তা করছি না, আজকে যা হবে আমি কভার নিয়ে নেবো, কালকে কভারটা নিতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তাও কালকে চেষ্টা করব, যদি দরকার হয় যতদূর পারি চেষ্টা করবো। কারণ $1200 পর্যন্ত তো আমার টার্গেট যে আমি লস করতে পারবো $1200। আমার ইয়েতে $2500 রয়েছে, $2600 মতো।
আচ্ছা এই স্পিকারগুলো দেখে নিয়েছো?
হুম হুম
5 তারিখের পরে মুভমেন্টটা দেবে। 5 তারিখ পর্যন্ত তোমার টিকে থাকতে হবে যে করে হোক, বুঝলে?
হুম 2 তারিখ
আজকে সবে 2 আর দুটো তিনটে তিনটে টিকে থাকতে হবে। 5 তারিখ সবাই ঢুকবে, কারণ ছুটির সেশন চলছে।
একদম। এখন মার্কেটও ইয়ে, মার্কেটে আসছে না সবাই। 1 জানুয়ারি মানে সারা ওয়ার্ল্ড বেসিস অনুষ্ঠান।
হ্যাঁ
একই মার্কেট দাঁড়িয়ে গেল কেন, মুভমেন্ট হচ্ছে না কেন? নিচে নাম, নিচে নাম,
না না নিচেও নামবে না, দাঁড়িয়ে থাকবে এখন কিছুটা সময়।
নিচে নাম, নিচে না নামলে বুঝবো কি করে?
একদিনের জন্য ছোট ছোট এক মিনিট কি করছে দেখি, একটু কিছু মুভমেন্ট নড়াচ্ছে তো দেখো কাণ্ড। প্রত্যেক মিনিটই ফল দিচ্ছে, তা কি করে দাঁড়াবে মানুষ সিঁড়ি দিয়ে? প্রত্যেক মিনিটই ফল দেখেন, এই দেখেন দেখেন ট্যাঁ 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 সিঁড়ি বানাচ্ছে বসে বসে।
সোমবারে মার্কেট খুব একটা ফরেক্স ভালো যায় না, আমি এই কয়েকটা সোমবারই দেখলাম, কিন্তু লাস্ট শুক্রবারের মার্কেট দুর্দান্ত দেয়, হেভি ফাস্ট দেয়।
সোমবার মানে ওদের ওখানে রোববার। তোমাকে হোল্ডিং এ।